আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, রহমত ভাই, আপনি তো সৌদি আরব থাকেন, একটি কথা বলবো। তো ভাই আমাকে বলছে যে সৌদি আরব নাকি অত্যন্ত গরম, অনেক গরম। তো ভাইয়ের প্রশ্ন হলো, যদি এত গরম হয় তাহলে মানুষ সৌদি আরব মরুভূমিতে কিভাবে কাজ করে, মাজরায় কিভাবে কাজ করে? ভাই একটি সুন্দর প্রশ্ন করেছেন, আজকে ভাইয়ের প্রশ্ন মোতাবেক আজকে উত্তর দিব। ভাই সত্য কথা বলেছেন, আপনার প্রশ্ন সঠিক। আর কিউট বিডি টিভি এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে বন্ধু বান্ধবকে জানিয়ে দিবেন। যত প্রবাসী আমার ভাই বন্ধু আছে সবার কষ্ট সুখ দুঃখের ভিডিও এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। ঠিক আছে, আমি বলবো সৌদি আরব কেন এত গরম লাগে, কিসের জন্য গরম লাগে এই ভিডিওতে বলবো, এবং এই ভিডিওতে সব না বলতে পারলে পরবর্তী ভিডিওটা আপনারা দেখে নেবেন। ঠিক আছে, সৌদি আরব কেন অত গরম লাগে সেটি নিয়ে আরেক।